আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে তরমুজ দিয়ে খুব মজার একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। এখন যেহেতু তরমুজের সিজন চলছে, তাই আপনারা কিন্তু খুব সহজে এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন। খেতে খুবই মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর আজকের ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ডেজার্ট তৈরির জন্য আমাদের প্রথম যে উপকরণ লাগছে তা হচ্ছে তরমুজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের তরমুজ নিয়েছি। এখন এই তরমুজটাকে আমি একদম মাঝ বরাবর কেটে নিব। তরমুজটা একেবারে মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার এই দুটো সাইডের একটা সাইড আমি আজকের এই রেসিপিতে ব্যবহার করব। তো এরকমভাবে একটা চামচের সাহায্যে আমি গোল গোল করে তরমুজের ভেতরের যে লাল অংশটা আছে সেখান থেকে এগুলোকে তুলে নিচ্ছি। ভেতরের লাল অংশটা কিন্তু আমি সুন্দরভাবে একটা আলাদা বাটিতে তুলে নিয়েছি। আর ভেতরটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্লিন করেই লাল অংশটা সাদা অংশ থেকে আলাদা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা যে কোনো ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ছেঁকে যে রসটা থাকবে সেই রসটা দিয়ে কিন্তু আমি বাকি প্রসেসটা করব। তো আস্তে আস্তে একটা ছাঁকনির সাহায্যে একটু চামচ দিয়ে নেড়ে নেড়ে রসটাকে আলাদা করে নিতে হবে। আমি পুরোপুরি রসটাকে কিন্তু আলাদা করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু মেপে নিব। মেপে পরিমাণ বুঝেই কিন্তু এগার আগার পাউডারটা ব্যবহার করতে হবে। তো আমি একটা কাপের সাহায্যে মেপে নিচ্ছি। এখানে প্রায় প্রথমে হয়েছে 1 কাপ, এরপরে 2 কাপ এবং পরবর্তীতে টোটাল 3 কাপ রস এখানে হয়েছে। আর 3 কাপের জন্য আমাদের এগার আগার ব্যবহার করতে হবে 3 চা চামচ। এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করে নিচ্ছি। আমি চিনিটা পরিমাণ মতো আমার পছন্দ মতো অ্যাড করছি, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। এবার একটু নেড়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। একটু জাল করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এগার আগারটা মিক্স করতে হবে। আর তার জন্য আলাদা একটা বাটিতে আমি 3 চা চামচ এগার আগার পাউডার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে জেলাটিনও ব্যবহার করতে পারেন। পাউডারটা দেওয়ার পর আমি একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব।
তরমুজের পিউরিটা জাল হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এগার আগার। আর এগার আগার দেওয়ার পর 2-1 মিনিট কিন্তু এইভাবেই একটু নেড়ে নিতে হবে। তো এগার আগারটা দেওয়ার আগে এরকমভাবে একটু মিক্স করে তারপরে এগার আগারটা ঢালবেন। এগার আগার দেওয়ার পর সাথে সাথেই কিন্তু নেড়ে ফেলতে হবে, দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যেতে পারে। 2-1 মিনিটের মধ্যে এখন উল্টে পাল্টে নেড়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। গরম গরমই কিন্তু আমি সার্ভ করে নিব। তো তরমুজটাকে আমি যেভাবে কেটে রেখেছিলাম সেই তরমুজটা একটা বাটির উপর আমি দাঁড়া করিয়েছি, তা না হলে কিন্তু তরমুজটাকে দাঁড় করানো যাবে না, পড়ে যাবে। তো সুন্দরভাবে দাঁড় করানোর পর ওপরে এই মিশ্রণটা ঢেলে দিলাম। এখন উপরে যে ফেনাগুলো হয়েছে আমি একটা চামচের সাহায্যে ফেনাগুলোকে একটু ছেঁকে ফেলে দিব। এবার পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে সেট করে নিব। তো এখন আমি ফিরে এসেছি, ফ্রিজে রেখেও কিন্তু পুরোপুরি সেট করা হয়ে গেছে, দেখতেই পারছেন কীরকম হয়েছে। এবার আমি এটাকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। দেখতে কিন্তু ডেজার্টটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর কালারটাও কিন্তু বেশ ভালোই এসেছে। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা তরমুজ দিয়ে তরমুজের সিজনে যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। একদমই কম সময় লাগবে তৈরি করতে, আর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি সার্ভ করতে পারবেন। মেহমান আসলে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর দেখতেই পারছেন কি সুন্দরভাবে নড়ছে তরমুজের এই পুডিংয়ের রেসিপিটা কিন্তু একদমই সহজভাবে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। আপনারাও একইভাবে তৈরি করে খেয়ে নিতে পারেন, আর খুবই মজা হয়েছে, সেটা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। তো এই ছিল আজকের রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এর চেয়েও সহজ সহজ আরও রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে এসে আপনারা দেখে ফেলতে পারেন। তাই আজকের মতো আর বেশি কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।